আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? বিগত অনেক দিন আমি আমার ভিডিওটা অফ করে দিছি কোনো একটা কারণে। যাই হোক, আজকে আমি আমার আবার ভিডিও ছাড়লাম। সো আজকে আমি আমার আম্মু আর বোনদের নিয়ে আমি আমাদের নতুন যে বাড়ি তৈরি করা হচ্ছে সেখানে যাচ্ছিলাম। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি, সবাই আমার ভিডিওটা সাপোর্ট করবেন আর আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে আমরা আমাদের নতুন ঘরটা তাড়াতাড়ি তৈরি করতে পারি ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন আমাদের। আমি আর আমার বোনের দিকে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম গ্রামের রাস্তা দিয়ে। আপনারা জানেন আমি আগের ভিডিওতে বলছিলাম আমাদের এই নতুন ঘর তৈরি করার জন্য আমরা গ্রামের সাইড দিয়ে জায়গা নিয়েছি। সেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি আমার হাজবেন্ড বোন সবাই মিলে। আজকে কতটুকু বাড়ির কাজ শেষ হয়েছে সেটা দেখার জন্য আমার আম্মু ছিল সাথে। এখানে দেখলাম আবার নতুনভাবে বাগান করছে সবাই, নতুন এই শীতকালীন সবজি। এখানে অনেক ধরনের শাক শাক পাতা, তারপর বড় বড় বোম্বাই মরিচ, তারপর হচ্ছে আপনার বাঁধাকপি, ফুলকপি হতে শুরু করে সরিষা ক্ষেত সব কিছু করছে এখানে। যাওয়ার পরে দেখতেছিলাম খুব মনোমুগ্ধকর গ্রামের প্রতিচ্ছবি। আর আমাদের পরিবেশটা কিন্তু খুব দারুণ ছিল। আশেপাশে মানুষজন তেমন ছিল না, কারণ আমরা যে টাইমে গেছি ওই টাইমে মানুষজন তেমন ছিল না। আমরা বেলা দিয়ে বেলা দুইটার দিকে গেছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা অনেক মাঝখানে চলে আসছি। আমার পাশে দেখতেছে সরষে ক্ষেত, আমি আপনাদেরকে দেখা দেখা যাচ্ছিলাম। তো অনেকজন এখানে ক্ষেত করতেছিল। তোমার এতে আমার ডান পাশে দেখেন কি সুন্দর সুন্দর বাঁধাকপি। আমি হাঁটে হেঁটে ভিডিও করতেছি, যার জন্য ভিডিওগুলো একটু এবড়ো তেবড়োভাবে উঁচু নিচু হচ্ছিলো আমার মোবাইলটা। তো এটা নিয়ে কেউ কিছু মনে করবেন না। অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, আমার গলাটা হয়তো ঠিক নাই, সো কেউ বাজে কমেন্ট করবেন না। এমনিতে আমার ভিডিওতে তেমন কমেন্ট আর লাইকও আসে না, সো এটা নিয়ে প্যারাও খাচ্ছিলাম আমি। আমি যার মধ্যে দেখলাম কত লম্বা লম্বা মরিচ, এগুলো কি কি মরিচ বলে আমি জানি না, বাট এগুলো অনেক লম্বা ছিল মরিচগুলো। হয়তো ঝাল বেশি ঝালওয়ালা মরিচগুলো হয়তো বাগান করছে। পাশে কিন্তু ওখানে খাম খামারি ছিল। আমার খুব ভয়ও লাগতেছিল, যার জন্য ধরতে পারি না। আমি খুব ধরতে ইচ্ছা করে এরকম পাশে পাশে মরিচ চারা গাছগুলো থাকলে আমার খুব ভালো লাগে ধরতে। অনেক দূর এসে পড়ছি। পাশে একটা দেখেন কি সুন্দর একটা ধানের ক্ষেত করছে, চারিদিকে এই শুকনা মাঝখানে যে এই সবুজ ঘাসের ইয়া তৈরি চারা কি সুন্দর লাগতেছে। প্লাস এই সূর্য ডুবার প্রস্তুতিও হয়েছে। আশেপাশের পরিবেশটা দেখুন জাস্ট ওয়াও। আমরা শুকনা বিলের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, পায়ের নিচে খড়গুলা লাগতেছে, খুব ভালো লাগতেছিল। পাশে একটা গরু আমার দিকে তাকায় থাকছিল, আমি তাকে হাই বলে আসছি। এই যে হচ্ছে আমাদের ঘর তৈরি হচ্ছিল, এই যে ঢুকতেছি, এখনো সম্পূর্ণটা রেডি হয় নাই, জাস্ট দেওয়ালগুলো লাগানো হয়েছে আর ছাদটা তৈরি করা হয়েছে। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। পেছনে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে। আমার আম্মু এখানে এই আপনার শিমের বিচির শিমের গাছ। সো এই পর্যন্ত আমার ভিডিওটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।